এখনো গ্রীষ্মকাল আক্ষরিক অর্থে এলোই না, তার আগে কাঠফাটা রোদে নাভিশ্বাস উঠেছে বঙ্গবাসীর। 3 দিন টানা বৃষ্টিতে তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছিল, অনেকটাই স্বস্তিতে ছিল বঙ্গবাসী। তবে বুধবার থেকে ফের তাপমাত্রা বাড়তে শুরু করেছে। রবিবার রাজ্যের বেশ কিছু জেলার তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে, মানে আগামী রবিবার 40 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছুঁয়ে যেতে পারে। হাওয়া অফিস জানিয়েছে সামনেই রয়েছে ঈদ, ঈদের দিন গরম বাড়বে। ঈদের দিন কলকাতায় 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পশ্চিমের জেলাগুলিতে 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। দক্ষিণবঙ্গে কোনো জেলায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। আপাতত 4-5 দিন দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া একেবারে শুষ্ক থাকবে, দিনের বেলায় গরম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে ক্রমশ বাড়বে তাপমাত্রা, ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে দিন ও রাতের পারদ। আগামী 4 দিনের মধ্যে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সোমনাথ দত্ত এ বিষয়ে তার আপডেটে কি জানাচ্ছেন শোনাবো।
শুক্রবার নাগাদ কলকাতা মানে আমাদের আলিপুরের তাপমাত্রা 37 হয়ে যেতে পারে। মানে গ্র্যাজুয়ালি এক দু বেড়ে বাড়ছে, তারপরে ওটা নো লার্জ চেঞ্জ, মোটামুটি 36-37ই থাকার সম্ভাবনা আছে। আর দমদমের ক্ষেত্রেও তাই, ওটা ধরুন 38 ডিগ্রি হওয়ার সম্ভাবনা আছে ডে থ্রিতে। ডে থ্রি মিনস আজকে ওয়ান ডে, আজকে হচ্ছে 26, 27, 28 তারিখে, হ্যাঁ গ্র্যাজুয়ালি ওটা, হ্যাঁ তারপরে ওটা মোটামুটি ওই রকমই থাকবে, নো লার্জ চেঞ্জ
এই কোনো তাপপ্রবাহের কোনো সতর্কতা?
এই মুহূর্তে নেই। তাহলে আমরা এই জন্য আমরা তাপপ্রবাহ তো দিইনি, এই জন্য খালি যেহেতু টেম্পারেচারটা বেশি সেই জন্য আমরা হট ডে দেওয়া হয়েছে। হ্যাঁ, বুঝতে পেরেছেন তো? তো এই হচ্ছে ব্যাপার। ধরুন যেমন আপনাকে আমি বলছি, let us take Bankura, মনে করুন পশ্চিমের জেলা বাঁকুড়াতে আমাদের তাপমাত্রা ওই রকমই 36-37 এরকমই থাকার সম্ভাবনা আছে, 40 ক্রস করছে না, এই হচ্ছে ব্যাপার বাঁকুড়াতে। তারপরে ধরুন বাঁকুড়া যদি বাদ, বাঁকুড়া হয়ে গেল, কলকাতা দমদম তো অলরেডি বলেই দিলাম।
আগামী 5 দিনে কোনো তাপপ্রবাহ
না, কোনো তাপপ্রবাহের সম্ভাবনা
বৃষ্টির সম্ভাবনা?
হ্যাঁ, বৃষ্টির সম্ভাবনাও নেই, তাপপ্রবাহেরও সম্ভাবনা নেই। তবে গ্র্যাজুয়াল একটা টেম্পারেচার রাইজিংয়ের একটা ট্রেন্ড আছে, টেম্পারেচার বাড়া গ্র্যাজুয়াল। ওই তো বললাম 1 ডিগ্রি, পরশু দিন, আগামী পরশু দিন ওটা 37 ডিগ্রি মতো হতে পারে, তারপরে আবার ওই রকমই থাকবে 36-37।
এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে। শুক্র ও শনিবার নাগাদ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের 5 জেলাতে, মানে পাহাড়ি এলাকায়। তবে রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। বৃহস্পতিবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হবে। শুক্র ও শনিবার নাগাদ উত্তরবঙ্গের 5 জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই 3 জেলাতে মেঘলা আকাশ ও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। রবিবারেও দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। তবে রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গেও। এ বিষয়ে সোমনাথ দত্ত কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
দক্ষিণবঙ্গ সম্পূর্ণ শুষ্ক, নো weather অ্যাট অল আগামী 7 দিন। হ্যাঁ, উত্তরবঙ্গ মোটামুটি তাই, কেবলমাত্র 28, 29 এই দুটো দিন দার্জিলিং আর কালিম্পং এই দুই জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটা বাদ দিলে আপনার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রাজ্য শুকনো। ঠিক আছে। এবারে কথা হচ্ছে কিছু দু এক জায়গাতে এক আধ দিন থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে 28 তারিখে। 28 তারিখে ওই 28 তারিখে এই যে দার্জিলিং কালিম্পংয়ে বৃষ্টির কথাটা বললাম, ওটা হচ্ছে ডিউ টু থান্ডারস্টর্ম, আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য আপনার এবং ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা আছে অবশ্য, 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, হলুদ ওয়ার্নিং দেওয়া আছে তার জন্য। আর আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে পুরুলিয়া আর পশ্চিম বর্ধমান এই দুই জেলাতে হট ডে হওয়ার সম্ভাবনা আছে, তার সতর্কবার্তা দেওয়া হয়েছে। Not heat wave, it is hot day only. এটা হচ্ছে 28 তারিখে, 28 তারিখে, ঠিক আছে। 29 তারিখেও তাই, দার্জিলিং, জলপাই, কালিম্পংয়ে বা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই, এবং ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, ও তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া আছে।
তবে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টির সম্ভাবনার কথা জানালেও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনার কথাই জানাচ্ছে না হাওয়া অফিস। আগামী কয়েকটা দিন তাপমাত্রা আরও বাড়বে এমনটাই পূর্বাভাস, যেটা জানতে পারা যাচ্ছে যে কলকাতা সহ সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে ওই জায়গাগুলোতে 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছুঁয়ে যাবে এবং পশ্চিমের জেলাগুলিতে, মানে পশ্চিমবঙ্গের যে পশ্চিমাঞ্চল বলে পরিচিত যে জায়গাগুলো, যেরকম বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জায়গাগুলোতে 40 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছুঁয়ে যেতে পারে। একবার ভাবুন যে এখনো পর্যন্ত গ্রীষ্ম সেভাবে আসেনি। গ্রীষ্মকাল বলতে যেটা বোঝায় সেটা এখনো সেভাবে আসেনি। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেরকম গরম থাকে সেই রকম গরম ইতিমধ্যেই একটা আভাস করতে শুরু করেছেন বঙ্গবাসী। গা পুড়ে যাওয়া যে রোদ, সেই গা পুড়ে যাওয়া রোদ দেখা দিচ্ছে এই মুহূর্তেই। একবার ভেবে দেখুন যে গ্রীষ্ম যখন নিজের পিকে থাকবে তখন এবছর কি পরিস্থিতি তৈরি হবে। যেরকম পূর্বাভাস দেওয়া হচ্ছে, অনেক বিশেষজ্ঞই বলছেন যে এবছর ভালো গরম পড়তে চলেছে। আমি কয়েকদিন আগেই ভূবিজ্ঞানী ডক্টর সুজীব করের সঙ্গে কথা বলেছিলাম, তার সাক্ষাৎকার আমি নিয়েছিলাম। তিনি বলছেন যে এবছরটা এবং আগামী কয়েক বছরের মতো, আগামী কয়েক বছরেও ভারী খরার পরিস্থিতি তৈরি হতে পারে এবং যেরকমভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে, আবহাওয়ার যে পট পরিবর্তন এবং তার জেরে যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, তার জেরে কিন্তু এই রকম পরিস্থিতি দেখা দিতে পারে। এবং তিনি বলছেন যে শুধুমাত্র খরা হয়ে থেমে গেল এরকম নয়, খরা হওয়ার পরপর এরকম পরিস্থিতিও আসবে যে ভয়ঙ্কর প্লাবনও দেখা দিতে পারে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তে। স্বাভাবিকভাবে এই ঘটনায় কিন্তু মানে এই যে আপডেটগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে, এটা খুব একটা সুখকর নয়। তবে আগামী কয়েকটা দিনের যে পূর্বাভাস, বিশেষত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, সেটা কি জানানো হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে, শোনাবো আরও একবার সোমনাথ দত্ত, যিনি আবহাওয়াবিদ, এ বিষয়ে আপডেট দিচ্ছেন, শুনুন।
শুক্রবার নাগাদ কলকাতা মানে আমাদের আলিপুরের তাপমাত্রা 37 হয়ে যেতে পারে। মানে গ্র্যাজুয়ালি এক দু বেড়ে বাড়ছে, তারপরে ওটা নো লার্জ চেঞ্জ, মোটামুটি 36-37ই থাকার সম্ভাবনা আছে। আর দমদমের ক্ষেত্রেও তাই, ওটা ধরুন 38 ডিগ্রি হওয়ার সম্ভাবনা আছে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে। একই জায়গায় বিভিন্ন খবরের আপডেট পান হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে।